তো বাঁচার উপায় কি? চাকরি করতাম, হারাম খেয়েছি, ঘুষ খেয়েছি অনেক, বাড়ি করেছি ঘুষের টাকায়, ফ্ল্যাট কিনেছি ঘুষের টাকায়, বসুন্ধরাতে পলট কিনেছি, পূর্বাচলে পলট কিনেছি হারাম টাকায়, এগুলো কি হবে? মাসলা জানেন আপনিও, বদমাশি করেন শুধু। জানেন না মানে কি করবেন আপনি? মানে একজন লোক অপবিত্র হয়েছে, আগে পবিত্র হবে, অজু করবে না আগে পবিত্র হবে? বুঝেননি মনে হয়। শরীরে নাপাকি লেগে থাকলে আগে না অজু করতে হবে। হুম, আগে নাপাকি দূর করেন, তারপরে কি করবেন? অজু করবেন। এটা শরীয়ত। আল্লাহর কাছে ইবাদত পৌঁছাতে হলে হারামগুলো আগে বের করেন, আগে বের করেন। মনে করেন ইতিমধ্যে বসুন্ধরা আর বনানী আর পূর্বাচল উত্তরায় প্লট কিনতে গিয়ে আপনার দশ কোটি বিশ কোটি তিরিশ কোটি টাকা হারাম আছে। তো এখন করতে হবে যেটা, আগে এই হারামগুলোকে সাইড করে দিয়ে দিতে হবে। দিবেন কাদেরকে? এক নম্বর এতিমখানায় দিবেন বা মাদ্রাসায় দিবেন। এই হারাম জিনিস মসজিদে দেওয়া যাবে না। আর যার কাছ থেকে যার কাছ থেকে হারামটা খেয়েছেন আপনি, ওদেরকে যদি খুঁজে বের করতে পারেন ওদেরকে দিবেন। বুঝেন না মনে হয়? তার আগ পর্যন্ত আপনার একবার বলা সুবহান আল্লাহ আল্লাহর কাছে যাবে না। তবে তওবা করেন তাহলে যত পাপ আগে হয়েছে আল্লাহ সবগুলো নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। কিন্তু কবুল হওয়ার শর্ত হলো, কি শর্ত? চার হাজার দুইশো চল্লিশ নম্বর হাদিস ইবনু মাজার মধ্যে এসেছে। দেখেন আমি হাদিসটা বুঝাই আপনি বুঝেন, হাদিসটা আমি বুঝাই আপনি বুঝেন। আল্লাহ রাসূল বলছেন, ইদা আজনাবাল আব্দ, বান্দা যখন পাপ করে, নুকিতাত ফি কলবিকে নুকতাতুন সাউদা, তখন তার অন্তরে একটা কালো দাগ পড়ে যায়। ওয়াইদা তাবা ওয়া নাজা ওয়াস্তাগফারা সুকিলা কলবু। আল্লাহ রাসূল বলছেন, তবে যদি সে তওবা করে, কি করে? তওবা করে ফিরে আসে, ওয়া নাজা, আর পাপের সাথে সম্পর্ক ছিন্ন করে। কি করতে হবে? পাপের সাথে কি করতে হবে? সম্পর্ক ছিন্ন করতে হবে। না না, যদি খালি বুঝতে পারে লোকটা সুদ খায়, কিয়ামত পর্যন্ত তার জন্য বলা যাবে না আল্লাহ তুমি তার উপর রহমত নাজিল করো, এ কথা বলা যাবে না। আর কারা সুদ খায় আপনি তাদেরকে চিনেন না, কারা ঘুষ খায় আপনি চিনেন না।
ও, আমি নাম বললাম না তাই বলে আপনারা চিনবেনও না, এটা হলো তাই? কবুল হবে না। ওয়ানাজা, পাপের সাথে সম্পর্ক ছিন্ন করবে। ওয়াস্তাগফারা, এবার আল্লাহকে বলবে আল্লাহ তুমি মাফ করো। সম্পর্ক ছিন্ন না করা পর্যন্ত মাফ হবে না। যদি আপনার একটা নেকি কবুল হয় তাহলে কোরআনও মিথ্যা হয়ে যাবে, হাদিসও মিথ্যা হয়ে যাবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। স্পষ্ট কথা, স্পষ্ট কথা। আপনি কিভাবে ভাবলেন কবুল হবে? চলেন আবার যাই। প্রথম কথা বলি আমরা, আকীদা সংশোধন করুন। দ্বিতীয় কথা বলি আমরা, সালাত শুদ্ধ করুন। সালাত শুদ্ধ করার কথা অনেক বলি, আকীদার কথা অনেক বলি, আকীদাও বুঝেন না, সালাতও বুঝেন না। বাংলাদেশের প্রেক্ষাপটটা এত খারাপের খারাপ। আমরা ওয়াজ করি ঈমান ভঙ্গের কারণ। কি ওয়াজ করি? ঈমান ভঙ্গের কারণ। আমি ওয়াজ করি উল্টাটা। আপনারা বলেন তো, যার যে জীবনে ওযু করেনি তার ওযু ভাঙ্গার সম্ভাবনা আছে? কথাটা মনে বুঝেননি। যে কোনোদিন ওযু করেনি এর ভাঙতে পারে ওযু এর? হ্যাঁ, করেনি, ভাঙবে কি করে? এবার বুঝছেন তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কথা। একজন লোক ওই ল্যাংটার মাজারে টাকা দিয়েছে। কি দিয়ে আসছে? ও বিশ্বাস করে ল্যাংটার মাজারে টাকা, ল্যাংটার মাজার চিনেন তো? খুব ভালো চিনেন আপনারা। টাকা টাকা দিয়ে আসছে, বেশি না, পাঁচ টাকা দিয়েছে, পাঁচ টাকা কয়েন পাওয়া দিয়ে আসছে। বলেন তো এই লোকটার ইমান আছে? কি হয়েছে? নষ্ট হয়ে গেছে, তাই না? ইমান কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। তাহলে আমি এতক্ষণ কি বুঝালাম? আমি কি বুঝালাম এতক্ষণ? এই বুঝানোর পরেই তো উদাহরণটা দিলাম। হুম, যে জীবনে ওযু করেনি তার ওযু নষ্ট হয়? তা আপনি বলছেন ইমান নষ্ট হয়ে গেছে, ইমান কি ছিল? হ্যাঁ, ওর এই তো নষ্ট হলে কি করে? আমি তো এটাই জানাচ্ছি, যে বিশ্বাস রাখে ল্যাংটার মাজারে টাকা দিলে রোগ ভালো হয়ে যায়, এটা তার বিশ্বাস না? বিশ্বাস তো এটা। আপনি বলেন তো এই বিশ্বাসটা অন্তরে থাকা পর্যন্ত তার মাথার উপর দিয়ে, তার বাড়ির উপর দিয়ে ইমান জীবনে যাবে? তো আপনি বললেন কেন যে ইমান নষ্ট হয়ে গেছে? ভুল হয়েছে। এতক্ষণে বয়স কত হয়েছে বলেন? পঁয়ষট্টি। হ্যাঁ, পঞ্চাশ, তাই না? উনপঞ্চাশ, ও চৌপঞ্চাশ মানে চুয়ান্ন। আচ্ছা আচ্ছা, চুয়ান্ন বছর বয়সে বলছে যে ভুল হয়ে গেছে, তাই এখন বুঝেনি। একজন বিরাশি বছর বয়সের লোক আমাকে বলছে, তো ইমান তাহলে কি ঢুকেইনি? আমি বললাম যে এটাই হলো ইমান, ঢুকেনি। এতদিন যা কিছু করলাম এর কি হলো? কিছুই হয়নি। কি হয়নি? কিছুই হয়নি। তো হজ যে আমি তিনবার করেছি, বিরাশি বছর বয়স, হজ কয়বার করছে? তিনবার করতেন না না না, ও হজ বাংলাদেশে আছে, ও মক্কায় যায়নি। এটা আপনি কি বলেন? আমিও তো বিশ্বাস করি যে তাবিজ গলায় বাঁধলে দাঁতের ব্যথা ভালো হয়ে যায়। এই বিশ্বাস যতদিন আপনার ভিতরে আছে ততদিন ইমান আপনাকে শুঁকতেও যাবে না, দেখতেও যাবে না। ইমান খুব মর্যাদাবান, ইমানের লজ্জা আছে, ইমান এত লজ্জাশীল। আরে পাপ করলে এমনিতে মিথ্যা বললে ইমান থাকে না, মিথ্যা হলো কাবিরা গুনাহ। ইনজাউল ইমান, ইমানকে ছিনিয়ে নেওয়া হয় তার কাছ থেকে। ইনজাউল ইমান, সহিহ বুখারীর ছয় হাজার তিনশো আট নম্বর হাদিস। ইনজ ইনজাউল ইমান, ইমানকে ছিনিয়ে নেওয়া হয়। কে ছিনিয়ে নেন? আল্লাহ ছিনিয়ে নেন। এই ওর মধ্যে থাকার দরকার নাই, তাড়াতাড়ি বের হ, তাড়াতাড়ি বের হ। যার মধ্যে শিরিকি আকীদা আছে, যে বিশ্বাস করে আল্লাহ নবী গায়েব জানতেন, যে বিশ্বাস করে পীর সাহেব কবর থেকে আমার উপকার করতে পারে, ক্ষতিও করতে পারে, পীরের লাভ আর লাভ। বাচ্চা ফেল করলেও সাদকা দিয়ে আসে, পাশ করলেও দিয়ে আসে। কারণ বিনা পুঁজির সবচেয়ে লাভজনক ব্যবসা হলো পীর। মানে চার মাস পরে পাগলা মসজিদের সিন্দুক খুললে ছয় কোটি টাকা পাওয়া যায়। চিন্তা করেন, ছয় কোটি টাকা মসজিদটা পাগলার ওইখানে দিয়ে এসছে, আল্লাহর মসজিদ নাই আর, আল্লাহর মসজিদ নাই, ওই পাগলার মসজিদ বলে ওখানে দিতে যায়, আল্লাহর মসজিদে দেয় না। যার অন্তরে এই চিন্তা আছে যে পীর মরে গেলেও আমার ক্ষতি করতে পারে, এসএসসি ফেল করেছে, তখন বলছে দেখো বাবা অসন্তুষ্ট হয়েছে এই জন্য অবস্থা, তাড়াতাড়ি যাও সন্তুষ্ট করে আসেন, আগামী বছর পাশ করতে পারবে না। জিপিএ ফাইভ পাইছে, গোল্ডেন প্লাস পাইছে, দৌড় দিয়ে যাও, গরু দিয়ে আসো একটা, সম্মান আগে। পীরের শুধু লাভই, বুঝতে পারলেন? যে ব্যক্তির অন্তরে এই বিশ্বাস আছে পীর সাহেব কবর থেকে উপকারও করতে পারে, ক্ষতিও করতে পারে, এর অন্তরে ইমান কি ঢুকেছে? এই বিশ্বাস থাকা পর্যন্ত ঢোকার সম্ভাবনা আছে? এর নাম ইমান। এই জন্য আমি বলি, যে ব্যক্তি বিশ্বাস করে শহীদ মিনারে ফুল দিলে সালাম বরকত জাব্বারের উপকার হবে, কি বিশ্বাসটা? খুব ভালো বিশ্বাস নাকি? হ্যাঁ, আরে দোয়া করেন, তাও এই একুশে ফেব্রুয়ারি দোয়া করলে হবে না। আশ্চর্য হবেন কি জানেন, আমি বলি আপনাদেরকে, এই ভাষা আন্দোলনের পক্ষে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে আহলে হাদিস উলামায়ে কেরাম, সবচেয়ে বেশি। কষ্ট নেবেন না, কিন্তু বলি দিই কথাটা, তারপরে জায়গা মতো আসছি, হট করে চলে আসলাম। ডক্টর শহীদুল্লাহ সাহেব আঠারোটি ভাষার পণ্ডিত থাকা সত্ত্বেও বাংলা ভাষার পক্ষে কোনো কলম লিখতে পারেনি। কিন্তু মাওলানা আকরাম খাঁ আহলে হাদিস পণ্ডিত, মুসলিম সাংবাদিকতার জনক, তিনি উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারির কথা আপনারা হিসাব করেন, অথচ উনিশশো সাতচল্লিশ সালে আজাদ পত্রিকায় বাংলা ভাষায় রাষ্ট্রভাষা বাংলা হবে এই মর্মে তিনি প্রথম সম্পাদকীয় লেখেন। সাহস কত! তার নামই হলো মুসলিম সাংবাদিকতার জনক। শুধু তাই, উনিশশো একান্ন সালে যখন শিক্ষা কমিশন গঠন হয়, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, তখন শিক্ষা কমিশনের চেয়ারম্যান হন মৌলানা আকরাম খাঁ। আকরাম খাঁর কবরে কেউ ফুল নিয়ে যায় না। আজকে সাহিত্যে পুরস্কার পায়, কি সাহিত্য লেখে তারা? কি সাহিত্য লেখে? যৌন সাহিত্য লেখে, তাই না? যৌন সাহিত্য লেখে পুরস্কার পায়। এতই নোংরা ভাষায় লেখে তারা, উপন্যাস লেখে এদেশের নারী পুরুষকে চোদ্দই ফেব্রুয়ারি পহেলা বৈশাখ আর থার্টি ফার্স্ট নাইট, এই নোংরা দিবসগুলোকে সুন্দরী প্রতিযোগিতা করে যৌন সাহিত্য রচনা করে এই দেশটাকে ধর্ষণের রাজ্য বানিয়েছে। অথচ আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রহিমাহুল্লাহ বাংলা একাডেমির প্রথম বাংলা সাহিত্য পুরস্কার পান একজন আলেম মানুষ। ওর কবরে ফুল নিয়ে যায়? আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশির কবর কোথায় আছে এটাও জানে না। আর এখন যারা সাহিত্য লেখে, সি ওইটা মুখ দিয়ে পড়লে ওজু নষ্ট হয়ে যাবে, এত নোংরা ভাষায় লেখে। আর এদেরকে যে পদক দেয়, একুশে পদক দেওয়া হচ্ছে, স্বাধীনতা পদক দেওয়া হচ্ছে, খামা খায় এগুলো। এরা দেশের সাহিত্যকে নষ্ট করেছে, একবারে নষ্ট করেনি? বাংলা ভাষার কোনো মূল্যায়ন আছে? সব ভাষার মধ্যে হয় হিন্দি ঢুকাইছে, না হলে ইংরেজি ঢুকাইছে, বাংলা ভাষাকে খচ্চর বানাইছে এখন। আস্তাগফিরুল্লাহ। কে বাংলা বলতে জানে?
পহেলা বৈশাখ লেগেছে, এই ব্যাকু পহেলা বৈশাখ, এই এটা তালবাসা না দন্তিস্ব বলেন তো? বৈশাখ বুঝে না, তালবাসা না? রোডের উপরে বড় করে লেখছে, বক্তব্য বক্তব্য দিয়ে যাচ্ছে, খাটাসরা লেখছে, দেখছে দন্তিস্ব লেখছে, গাড়ি থামে বলছে এই পহেলা বৈশাখ লেখা, বৈশাখ লিখতে জানো না তোমরা? বলছে কেন, ঠিকই তো লিখছি। আমি বলছি এটা তালেব বর্ষা হবে। তখন আর একজন বলছে আপনি হুজুর মানুষ বুঝেন এগুলো, খাটাস খাটাসই জন্ম দিবে মনে করবেন। এটা হলো অবস্থা। ভাষা কাকে বলে আকরম খার বই পড়ে শিখুন। ভাষা কাকে বলে আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশির বই পড়ে শিখুন। ভাষা কাকে বলে। আর একজন পণ্ডিত, পণ্ডিত তো সবসময় আসে না, ক্ষণজন্ম পণ্ডিত ডক্টর প্রফেসর আব্দুল বারি রাহিমাহুল্লাহ কতটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছে, তার ভাষা জানেন আপনারা? তার সম্পর্কে জানেন? অভিভাষণ বইটা পড়ে দেখেন ভাষা কাকে বলে, তার কাছ থেকে শিখা লাগবে তোমাকে। বন্ধুরা আমার, আমরা নিজেদের ঐতিহ্য নিজেরাই হারিয়ে ফেলেছি। কারণ ছাগলের পালে বাঘ চলতে চলতে বাঘও কি হয়ে গেছে? ছাগল হয়ে গেছে। এটা হলো তাই। হ্যাঁ, অবস্থার আমাদের অবস্থাই ছিল স্বতন্ত্র, সব এখন কি হয়ে গেছে? একাকার হয়ে গেছে।